Hi friends, welcome to my channel. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এখানে কৃষ্ণের সাজ পোশাক এগুলি রয়েছে। এগুলি আমি আর আমার হাজব্যান্ড মিলে এগুলো বানিয়েছি। কৃষ্ণ সাজাতে গিয়ে বুমবুম ততটাও দুষ্টুমি করেনি যতটা ভেবেছিলাম। ওর খুব সাজতে ভালো লাগছিল। জন্মাষ্টমী উপলক্ষে স্কুলে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা আমাদের খুবই ভালো লেগেছে, আর বুমবুমেরও খুবই মজা পেয়েছে। সকলের জীবন ভরে উঠুক অনাবিল আনন্দে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনাই করি। প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের জন্মকে স্মরণ করার জন্য অত্যন্ত আড়ম্বরের সাথে উদযাপিত হয়। জন্মাষ্টমী সবার মধ্যে ভালোবাসা ও শান্তির বার্তা নিয়ে আসে। আপনাদের সাথে শেয়ার করলাম বুমবুমের স্কুলের কিছু মুহূর্ত। আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। আর ভিডিওটি কেমন হয়েছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে জানাবেন। সকলকে বাই বাই, টাটা।